মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর তিন ভুবনে নাই। মা এক অনুভবের জায়গা, মায়ার বাঁধন। আজকে আমরা সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মায়েদের গল্প অনুষ্ঠানে আজকে একজন মায়ের সাথে গল্প করতে আসছি। আমি রুমেনা বেগম রোজি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা বাসন্তী এস চৌধুরী আম্বরখানাতে উনার সাথে আজকে এই গল্প করব, মায়ের সাথে গল্প করব, মায়ের গল্পগুলো শুনবো, মায়ের কিভাবে আজকে পর্যন্ত উনি নিজেকে এইভাবে নিয়ে এসেছেন, এইসব গল্পই শুনবো। আদাব মাসি, ভালো আছেন নি?
ভালো গো
কিতা করা, সেলাই করা?
ওই ঘুমাই, আমার তো ওই এক কর্ম, আর তো কোনো কর্ম নাই।
সেলাই সেলাই করতে মানে কতদিন ধরে করে? একবারে শুরু থেকে সেলাই করেন?
আমি ফোর থাকিয়া, ক্লাস ফোর থাকিয়া আগে ছোট সেলাই হইতো না, ছোট ছোটর কাপড় প্রথম সেলাই শিখি।
ক্লাস ফোর থেকে? ছোটর কাপড়, আচ্ছা,
এরপরে আমার বাবার কাছ থেকে উলোর হাত শিখি, কুশি হাঁটার হাত শিখি। আমার বাবা খুব সুন্দর উলোর সেলাই জানতা।
সেলাইটা, আচ্ছা।
আমরা বাবা আমরা হাত ধরিয়ে শিখাইছি।
আপনার বাসা মানে সিলেটও আপনার জন্ম কোন জায়গাত?
লালবাজার।
লামাবাজার। আপনার জন্মসাল মাসি হবে?
আমার সাতচল্লিশ ইংরেজি জানুয়ারি দুই তারিখ
জানুয়ারি দুই তারিখ। তো আজকে পর্যন্ত আইলে আটাত্তর বছর হয়ে গেছে মাসির। আমরা সৌভাগ্য আপনার লগে মাততে পারলাম। আপনি কোন স্কুলে পড়ছেন মাসি?
আমি গভর্নমেন্ট প্রথম আমি পড়ছি রাধারানী স্কুল, খাজল শাহ,
রাধারানী, ওই যে ইয়াত মধুশহীদ, কাজল শাহ। আচ্ছা,
ওটাতে আমি থ্রি পর্যন্ত পড়ছি। পৌর গিয়া গভর্নমেন্ট গার্ল স্কুলে ভর্তি হয়েছি।
গভর্নমেন্ট গার্লস স্কুল।
হ্যাঁ,
এখান থেকে মেট্রিক হবে দিলাতে?
এটা তো মনে নাই গমাই হই।
মনে নাই? আচ্ছা,
তারপরেও আমি গভর্নমেন্ট স্কুলে ভর্তি হয়েছি। ওখান থেকে আমি এইটও ও সেলাই ডিপ্লোমা দিচ্ছি, সেলাই ডিপ্লোমা দিয়া পাস করছি।
ও ও সেলাইয়ের উপরে আপনার
আর এরপরে তো আর মাই কলেজে গিয়ে আর কলেজ করছি না, বিয়া হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে।
তখন তো বুঝো আমরা ছোটো ছোটো বিয়া হয়ে যেত।
কলেজ পর্যন্ত পড়ছেন। স্কুলও আপনার দিয়ে আছে, আমরা তো গভর্নমেন্ট গার্লস স্কুল বহুত ইয়ে নাম করা ইয়ে আসলা, টিচার সকল আসলা।
আসলে তো হাবিবা দি, বিতিকা দি, লুৎফা দি, মঞ্জুশ্রী দি,
মঞ্জুশ্রী চৌধুরী ওই যে লেখিকা আসলা, তাই না আপনার টিচার আসলা? তাই কিতা পড়াইতা?
তাই না আমরা ইংলিশ পড়াইতা।
বাংলা নি ইংলিশ পড়াইতা। আপনি যে মাসি অঙ্কত খুব ভালো আসলা, ইলে উচ্চতর গণিত আর জেনারেল ম্যাথ বলে খুব ভালো পারতা আপনি।
ও ওই আগে ভাবতাম খুব ভালো, এখন তা বুঝি না।
আপনার ছেলে মেয়েরা বলে পড়াইছেন আপনি অঙ্ক, তারা অঙ্ক পড়াইছেন,
আমার পাঁচজনকেও আমি মেট্রিক পর্যন্ত পড়াইছি।
মেট্রিক পর্যন্ত পড়াইছেন,
ও এরপরে টান টানোর মাস মাস্টার রাখা লাগছে।
কলেজে উঠিয়া তারা মাস্টার রাখছেন।
আমার সব বড় মেয়ে হলো মুক্তা,
আপনার কয় ছেলে মেয়েতে মাসি?
পাঁচজন, পাঁচজনও আমার গ্রাজুয়েট।
পাঁচজন গ্রাজুয়েট। আচ্ছা,
যার কর্মশালা যার স্থাপিত আছে।
জায়গা তা আপনার মাসি আসলেও খুব গর্বের বিষয়, তারা যার যার জায়গা যার যার খাইয়া করলা
আমি খুব সুখী গো মাই,
সুখী। এটাও তো বড় জিনিস মাসি, সব যার যার জায়গা।
কিন্তু বড় ছেলেটা অকালে মৃত্যু হয়ে গেছে কি, ওখানেও একটু আমি দুঃখ সাফার করি, আর আমার দুঃখ কিচ্ছু নেই,
আচ্ছা, দুঃখ কিচ্ছু নাই। আপনি সেলাই করতে খুব ভালো পাইন মনে হয়।
আমার খুব ভালো লাগে।
আপনার ইয়ে শাড়ি, পুরোনো শাড়িটাও কিন্তু আপনার বানাইলনি?
বানাইলাম মা, এটা শাড়ি ফাইর আছে, তো শাড়িটা নষ্ট হয়ে যার দেখিয়া ফাইটটা ছিঁড়ে দিছি, ছিঁড়িয়া অন্য কাপড় লাগাইয়া অন্য কাপড় শাড়ি ফাইটটা নষ্ট হয়েছে না।
ফাইর আছেন। আচ্ছা, নষ্ট হয়েছে না
দেখো নষ্ট হয়েছে না যখন তার একটা শাড়ি লাগাইয়া ভিন্দি না।
এগুলো আপনার খা, এগুলা কিতা করছেন আপনি?
এটা লেস গো, ওই যেমন এটা যেমন ব্লাউজের গলাত লাগাইতেই পারবাই।
লেস করা। আচ্ছা, আপনি নিজের ব্লাউজ সিলাইন, ইয়ে কাম করে নিজেও সিলাইন,
হয় হয়, আমি আমার সেলাই করি। আমার এখানে আমি সালোয়ার কামিজ সকল তাই স্কুলের ডিজাইন, থানার স্কুলের মেয়েরারেও থানার লগর বান্ধবী সকলরেও সেলাই করে করে দিছি,
সবটা সিলাইয়া দেন, সিলাইয়া দেন। <laughs> আর এটা মাসি, এটা কিতা সেলাই মাসি?
বড়া সেলাই।
বরাত সেলাই। আর কিতা এটা সুতা কিতা এটার?
এটা হইল ডিএমসি সুতা,
ডিএমসি নি? ও, এটা কত বছর হয়েছে তে সেলাই?
পঞ্চাশ বছর হয়ে যায়,
পঞ্চাশ। এখনো ভালো রয়েছে মাসি, এটা ব্যবহার করেননি এখনো?
এখনো ব্যবহার করা হয়।
আর এটা কিতা সেলাই মাসি?
কষ্ট সেলাই।
ক্রস স্টিচ। এটা তো চাদর।
হম
এটা সব কিতা আপনি নিজে উড়োইন, সবরে দেন,
হয় অকলেও গাত দেন।
গাত দেন। আর এটা কিতা সেলাইছেন মাসি? চশমার কাবার নি?
চশমার কাবার।
এটা আপনার চশমা রাখেন নি এটার ভিতরে?
এটা দিছে আমার জামাইরে করি।
ও আচ্ছা, এটা মেয়ের জামাই রে, ওটাই চশমা রাখেন। এটা কিতা মাসি?
এটা মাস্ক গো,
মাস্ক। ও, এটা কিতা কোন সময় সেলাইছিলা?
এটা করোনা আইসিল সময়।
আচ্ছা, করোনার সময় মাস্ক লাগে ব্যবহার করছিলা। সুন্দর। এটা তো, এটা কিতা কাজ?
এটা কুশিয়াটা হয়, এটা ফুলও কুশিয়াটা।
কুশিয়াটার ফুলও কুশিয়াটার। এটা তো মাস্কের উপরে লাগাইবার লাগে।
হম মাস্কের উপরে আমরা লাগাই দিবে।
ও বুঝছি, যে সুন্দর মাসি। আর এগুলা দেখি কিতা মাসি সেলাইছেন?
এটা টুপি
এটা টুপি, এটা সব কিতার খাম কুশিয়াটার।
কুশিয়াটার হাজ, এটাও কুশিয়াটা, এটা গঞ্জি।
আর এগুলা এটা সব কুশি কাটার।
খুশি একটা
এটা কতদিন লাগে একটা মাসি সিলাইতে? ধরো একটা গেঞ্জি সিলাইতে কতদিন গেছে আপনার?
পনেরো দিন ও এর উপরেও লাগে
পনেরো দিন লাগে, এর উপরেও লাগে। মাসি তো সিলাই নিজের শাড়ি তো সেলাই করেন, আর আপনার সন্তানদের সব রে কিতা সিলাইয়া দিছেন নি?
সব রে।
সবার কাছে আছে আপনার,
ও সবার কাছে আছে, ছেলের বউ তোর কাছেও আছে, নাতি নাতনেরও দিছি করিয়া
তারা হইলা তারাও যত্নে রাখছে দিছেন, মানে আপনার হাতের কাজ তারা কাছে থাকবো, আর তারাও যত্ন করে রাখেন, রাখবো।
থাকবো। ওখানে যারা যত্ন করে রাখে রাখবো, না রাখলে আমার তো আর কিছু করে না, আমার দেওয়া কর্তব্য না। কইব মেয়েরা রে দিলা আমরা রে দিলা না, না এই কথা না, আমার সব সমান।
মেয়ে দিলাম
মেয়ে যেমন পরের ঘর থেকে যে মেয়েটা আনছি সেটাও আমার মেয়ের মতন, হ্যাঁ তার এখানে দিতাম না।
দেখেন,
যেমন তিনও মেয়েরে শাড়ি করিয়া দিছি, আমার দো বউরেও আমার শাড়ি করিয়া দিছি,
মেয়ের জামাই হল তরে
জামাই সকলকেও দিছি।
সব এক জাত করিয়া
এক জাত এক জাত না, বিভিন্ন কালার আইছি।
বিভিন্ন কালার দিছেন। আচ্ছা,
আর বড় মেয়ের জামাই আমি একটু বেশি বলা হয়, তারে আমি হে পাঞ্জাবি গাছ তার পাঞ্জাবিটা আমি কাম করে করে দিই, ওখানেও আছে।
বেশি ভালো পায়। আচ্ছা, কাম করিয়া দিন। আচ্ছা,
তার যেটা লাগবো হেও হইব, ওটা তো আমার করিয়া দিবানি, আমি করিয়া দিই।
আর আপনি একটা যেটা ছোট আসন বানাইছিলাম শুনছিলাম,
হম এটা বিভিন্ন অনুষ্ঠান আমরা লাগে।
এটা কত মানে কতদিন লাগছে, কিলা বানাইছিল এটা?
এগো এক ডিসেম্বরে তুলছিলাম, আর এক ডিসেম্বরে শেষ করছি।
এক বছর লাগছে।
এক বছর কেন আমার ছোটো ছোটো ছেলে মেয়েরা তারাও দেখতে লাগে, সেলাই একটু সময় হইলে করতাম।
এটা কত বড় আছেন এই আসন? এটা
এটা নয় আড়াই হাত, আড়াই হাত।
আড়াই হাত বড়। এটা মাঝে কিতা কাম করছিল তে ছোট,
এটা ছোটর খাম, এটারে ছোটর খামও
মানে কিতা ডিজাইন, ভিতরে ডিজাইনটা কিতা আছে
ফুল আছে, ভাবরি আছে, আঙ্গুর আছে, বহুতটা সবটা আছে, সাজাই আছে।
সব ওটা সাজাইয়া। এটা এটা সবাই ব্যবহার করতা নি আপনারা লামাবাজার
ও সবে সবর ঘরে আছে। যার বাড়ি বিয়া লাগছে তাই নিয়ে আইয়া কুচিন খানদেও দিছি আছে।
নিয়ে ব্যবহার এখন আছেন এটা? কত বছর হইলো এটার?
এটা তো বয়সের আন্দাজ করতাম পারতাম না গো,
তা আপনার তো সব মাসি আবার পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে সবটা সিলাইর।
সব সিলাই পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে।
আপনি এখন করতে পারেন না নি?
ওখান ওখান করি তুরাতুরি আর কি, তার ছুটাছুটি সেখানে না চৌকো লেন্স লাগাই করতেও একটু কম করি।
তুরাতুরি করেন। আচ্ছা, চৌকর সমস্যা লাগি কম পারেন।
ওখানে বড় মেয়ের শাসনের উপরে থাকি, সেলাই করলে মা তোমার চৌকো কষ্ট হইব, তুমি সেলাই ওখান রাখো, ওই রকম
আপনার মেয়ের বন্ধু বান্ধব সবরেও তো আপনার কাছে গিফট করছেন, সিলাইয়া গিফট করেন,
দিছি। যে চাইছে তারে দিছি, যে আদর করি আমার কাছে আইছে তারে আমি দিই।
সবরে দেন, সবরে দিছেন,
আমি সেইটা পর ভাবি না, আমি সব আমার মেয়ের লোকের যখন সব আমার মেয়ে।
মায়া করেন সবরে। আপনার মেয়ে আপনার ড্রয়িং মুঞ্চি খুব ভালো করতা,
এটা তো আগে করছি গো মাই।
আগে করতা। কিতা ড্রয়িং বেশি ভালো করতা?
এটা বুঝো যেমন রাধাকৃষ্ণ বা অন্য ফুল ফাঁসি দিয়া
কাগজ কিতা দিয়া, পেন্সিল দিয়া নি না? পেন্সিল দিয়া আঁকতা।
পেন্সিল দিয়া বা রং পেন্সিল দিয়াও আঁকতাম।
রং পেন্সিল দিয়ে আঁকতা,
না, বেশিরভাগ আমি কাপড়ের মাঝে আঁকতাম,
কাপড় আঁকতা, লেখতা,
পেন্সিল দিয়া ডিজাইনটা আঁকতাম, তারপরে ডিজাইনটা আমি করতাম।
তুলতার পরে। আর ফ্রেম করছেন নি? আগে যে ফ্রেম করছেন মেজো মেয়ের গেছে, যে ফ্রেমও লেখা থাকতো আগে, তোমার সে লিখিয়ে দিতা কিতা কিতা।
বহুত ফ্রেম করছি, এটা আছে আমার মেজো মেয়ের গেছে, না লেখা নাই। তার এখানেও মনে হয় একটা ফুল, একটা রাধা কৃষ্ণ, আরো কিতা।
আর তাহলে লেখন যে আগে যে লেখতা মানুষের সংসার সুখের হয় রমণীর গুণে, এটা লেখছেন না নি?
এটা এটা তো দিলাইছি গো মানুষে বাটিয়া।
এটাও লেখছেন নি?
আগে নাল খাটিয়া সুতা খড়ি খড়িয়া যে টেবিল ক্লথ করতাম, এটা আমি বাটিয়া দিয়েছি। এটা দিয়া কিতা করতাম গো মাই কোথায়।
এটা সব দিলেছেন বাটিয়া।
হম
এখন আপনি কিলা সময় কাটাইতে?
ও সেলাই করি সময় কাটে, আমার আর কোনো কাম নাই, টিভি দেখি আর সেলাই করি, ওই তো আমার দুই কাম।
সেলাই কাটে, সেলাই করেন। আপনার সুস্থ আছেন, এটাও তো বহুত বড় জিনিস হয়।
ভালো।
আপনার ছেলে মেয়ের সামনে সুস্থ আছেন, ঔষধ লাগে না,
আমার ওখানে কোনো ঔষধ লাগে না গো মাই। আমার বড় মেয়ে হ্যাঁ থেকে ঔষধ দেয়, ওটাই আমার চলে, আমার আর কোনো ঔষধ লাগে না।
চলে যায়। আপনি তো মাসি যে ফান খাইতেছে, আমরা একটা ফান খাওয়াইন, ফান খাইতে খাইতে আমরা বিদায় লইলাই।
খাও
জি হয়। ফান কতদিন ধরে খাইন? স্কুল থেকে নি?
না না, আমার বড় মেয়ের জন্মর সময় আমি ফান খানি শিখছি, শিখছি না তখন না খালি বমি হইতো।
হ্যাঁ, ফান খাওয়া শিখছেন,
আমার বড় ভাইয়ের বউয়ে তাই ফান একটু বানাইয়া সব জাত মশলা দিয়া দিতা, দিয়া হইতা ওটা চাবা দেখাই না তোমার বমির ভাব কমবো, ওটা করতে করতে তাই ফান খানি শিখাই নিছে।
এখনো পান খাইন?
ওখান খাইবা
কত কতবার খাইন দিন?
এইটা গনি না।
পান খাওয়া শিখলে আর কিতা কিতা শিখছিলাতে?
আর শিখলাম ভাই সংগ্রামের সময় আমার শ্বশুর আমার কাছে থাকতা, তাই শুটকি খুব ভালো খাইতা।
হ্যাঁ,
তখন আমরা এত শুটকি খাইতাম না, আমার বাবার বাড়ি কেউ শুটকি খাইতো না, না আমরা গন্ধও সহ্য করতে পারতাম না।
শুটকি খাইতা না।
তখন তো শ্বশুর যখন খাইতে চাইছেন না রাত দিয়ে দিবাই কেমনে,
এটা কিতা মাসি?
এটা শুন খয়ের দেওয়া শুন,
চুল খয়ের দেওয়া। এখনো শুটকি খাইন নিতে
ওখান তো ভালো শিখি গেছি গো ভাই।
শিখিলিস। এটা কিতা কাঁচা সুপারি? কাঁচা সুপারি খাইন?
হুম হুম
ফলিয়া খাইন নি এখনো না কুটিয়া খাইন?
না খুঁটি উঠি না হলান পাই,
ফলিয়া খাইন। ফলিয়া খাইতে পারেন নিতে এখনো?
ও তো ওলান হাতলা করিয়া খাটি, হুম সত্তা দিয়ে হাঁটি,
পাতলা করিয়া খাইন। নিজেও কাটুন নিতে সর্তা না কিতা দি? এটা কিতা?
এটার মাঝে সাদার গুঁড়া।
এটা নিজে বানাইনি?
এটা আমার বড় মেয়ে বানাইয়া দেয়, আগে তো নিজে বানাইতাম, এখন আর নিজে কিচ্ছু করি না।
করেন না।
এখন আগুনের খান্দা যাইবার দিন না তে কেমনে করবাই।
রান্দা বান্দা আগে কিতা করতাতে?
আগে তো সব রান্না নিজে করতাম।
সব নিজে করতা।
আপনার লগে মাসি আজকে মাতিয়াতে খুব ভাল লাগলো। মা আসলে মা মা ভাল লাগছে।
আমরাও তোমরা যেন আমার অতখান দাম দিয়া মাত্রায় ওখানে আমার কাছে খুব ভালো লাগছে।
জি, আমরাও তো মাসি একটা গর্বর বিষয়, মার লগে গল্প করা তো আসলে গর্বর কথা। মার লগে এখন তার গল্প হয় না, এখন তো মোবাইলের যুগ সব, এখন তো গল্প করার সময় গেছে কি।
না,
আপনার লগে যে গল্প করতে পারছি মাসি, এটাও তার। এবং আপনার অতটা সিলাই এখনো করেন আপনি, এখনো এই বয়সে করা মাসি, আপনি সুস্থ থাকতা আমরাও চাই, আরো আমরা মাথায় থাকতা আপনি আরো বহুত দিন,
ওটাও আসিব। আর কত থাকতাম না
না না আরো থাকতা আপনারা আমরা উপরে মানে দোয়া হিসেবে থাকতা আমরা লগে, আমরাও চাই আপনিও ভালো থাকতা, সুস্থ থাকতা, আমরা লগে থাকতা।
ছেড়ে মা, যেমন তোমরা চাও মানানো থাকবো।
অবশ্যই মাসি আপনি থাকবো আমরা লগে।
সিলেটের ডাক মাল্টিমিডিয়া তোমরা আমি ধন্যবাদ দিই, তোমরা যেন অত কষ্ট করি আমার অতখান নিরাই, ওটাই তো আমার একটা বড় ভাবনা।
আমরা খুব খুশি হয়েছি মাসি, সিলেটের ডাকের পক্ষ থেকে আপনারও আমরা অসংখ্য ধন্যবাদ, এবং আমরা সবসময় আপনার কাছে আইমু মাসি, গল্প শোনার লাগে আইমু। আপনি আপনার এই সুযোগ দিচ্ছেন, আমরাও মানে খুব খুশি।
আইও।
আপনিও ভালো থাকবা, সব ভালো থাকবা, সব আপনারও ধন্যবাদ মাসি।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।